Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর আসন ডিজাইন করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, বাঁ দিকে 1 2, উপর দিকে 1 2। আমি আবার দেখাচ্ছি, প্লিজ একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। যেখান থেকে প্রথম আমি সুচটি বের করেছি তার ডান দিকে 1 2, ওখান থেকে আবার সুতাটি বের করে নিব। এ ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। এই ক্রসটার কর্নার থেকে আবার সুতাটি বের করে নিচ্ছি। পাশে আরেকটি ক্রস তুলে দেখাচ্ছি, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, প্লিজ আপনারা একটু খেয়াল করুন। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। যারা ক্রস পারেন না তারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। এই ঘরটার ডান দিকে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। এই ক্রসটার কর্নারে সুতাটি নামিয়ে নিব। এভাবে পাশাপাশি টোটাল 4টি ক্রস তুলে নিচ্ছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে কোনা করে একটি ক্রস তুলে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, বাঁ দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। যারা ক্রস কোনা করে তুলতে পারেন না প্লিজ তারা একটু মনোযোগ সহকারে দেখুন। এই ঘরটার বাঁ দিকে 1 2, এখান থেকে আবার সুতাটি বের করে নিব। এখানে সুতাটি নামিয়ে নিব। কোনা করে একটি ক্রস তুলে নিয়েছি, তার উপরে আবার বাঁ দিকে কোনা করে আরেকটি ক্রস তুলে দেখাচ্ছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে সুতাটি বের করে নিব। আবার কোনা করে একটি ক্রস তুলে নিচ্ছি, আবার আরেকটি ক্রস তুলে নিব। দেখুন আমি কোনা করে 3টা ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এখন আমি ডান দিকে যাব, ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, দুটো ঘর নিয়ে প্রত্যেকটা ক্রস তুলতে হবে।
আমি উপরের দিকেই যাচ্ছি, প্লিজ আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। এ পাশেও টোটাল তিনটা ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার ডান দিকে টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটা কর্নার থেকে আবার সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে নিচের দিকে কোনা করে ক্রস তুলে নিচ্ছি। প্রথমে একটি ক্রস, আবার নিচের দিকে কোনা করে আরেকটি ক্রস, টোটাল তিনটা ক্রস তুলে নিব। এই ক্রসটার বাঁ দিকে নিচের দিকে কোনা করে আসব। প্লিজ ভিডিওটা পুরোটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি ডিজাইনটি কিভাবে কমপ্লিট করছি। নিচের দিকে কোনা করে একটি ক্রস। দেখুন এই ক্রসটা এই ক্রসটার সাথে এখানে এসে মিশে যাবে যদি আপনাদের ঘরের কাউন্টটা ঠিক থাকে। সেম ভাবে উপরে এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আবার সুতাটি বের করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি একটু ডিজাইন আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। আবার কোনা করে একটি ক্রস, আবার উপরে কোনা করে আরেকটি ক্রস, টোটাল তিনটা ক্রস। আবার ডান দিকে কোনা করে উপরের দিকে একটি ক্রস। আপনারা দেখতে থাকুন।
এভাবে আপনারা খুব সহজে পুরো আসন ডিজাইনটি কমপ্লিট করে নিতে পারেন। এখানে কঠিন কিছুই নেই। ঘরের কাউন্টটা যদি ঠিক থাকে অবশ্যই আপনাদের পুরো ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে খুব সহজে। ফ্রেন্ডস দেখুন, আমার ডিজাইনের অনেকটা অংশ প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাকিটা দেখতে হলে প্লিজ প্লিজ অবশ্যই আমার সাথে থাকবেন। ফ্রেন্ডস দেখুন, আমি মাঝের অংশটা আপনাদেরকে ভর করে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। আমি এখানে রেড কালার ইউজ করছি because গ্রিনের সাথে রেডই ভালো বানায়। আপনারা আপনাদের পছন্দ মতো কালারও ইউজ করতে পারেন।
এখানে এই লাইনটিতে টোটাল 4টি ক্রস হবে। প্লিজ আমার ডিজাইনের কাজগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় প্লিজ প্লিজ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এখানে টোটাল 6টি ক্রস তুলে নিয়েছি। উপরে 8টি ক্রসের একটি লাইন হবে। এখানে আবার টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। উপরে আবার 4টি ক্রসের একটি লাইন।
ফ্রেন্ডস, এভাবে আপনারা ঘরগুলো ভরাট করে নেবেন। আমি এই অংশটা একটু করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার পাশে 1 2 3 4 5, এই মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। সেম ভাবে এই ক্রসটার বাঁ দিকে 1 2 3 4 5। ফ্রেন্ডস একটু মনোযোগ সহকারে দেখুন, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। আমার বিন্দু থাকবে একটাই। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার মাঝের ঘরটাতে আমি সুতাটি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটি বকুল ফুলের শেপ তৈরি করে দেখাচ্ছি আপনাদের। আবার মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। এভাবে আমি প্রত্যেকটি লাইন তুলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এভাবে আপনারা খুব সহজে একটি চটের বস্তায় এই ডিজাইনটি দিয়ে আসন পাপোশ ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।